আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এবং হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্স এই কোর্সগুলো আছে, এখানে আমরা হাউস ওয়ারিংয়ের কাজগুলো শিখিয়ে থাকি। তা আমরা আমাদের কোর্সের পরীক্ষার পদ্ধতি আরও এক ধাপ উপরে নিয়ে আসছি। আগে যে আমরা পরীক্ষাগুলো নিতাম নর্মাল বোর্ডের মধ্যে নিতাম, তো এখন গভর্নমেন্টের যে স্ট্যান্ডার্ড আছে এনএসডি এর, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেই স্ট্যান্ডার্ড থেকে আরও আপডেট। কারণ এই জায়গায় আমরা যে ইয়াগুলা এখানে এসডি বোর্ডের মধ্যে এই ব্রেকারটা কি ব্রেকার বলতে পারবা?
এটা এমসিবি।
হ্যাঁ,
এমসিবি ডবল।
কি বলে এতে এমসিবি বলে, এটা কি
এসডিবি, এটা আরসিবিও।
আরসিবিও? অর্থাৎ আরসিবিও আরসিসিবি দিয়ে কীভাবে এসডিবি ওয়ারিং করবে সেই জিনিসগুলো আমরা কিন্তু নিয়ে আসতেছি এবং গ্যাং সুইচ বোর্ড সহ, তা যাতে আমাদের কোর্সের যে কোয়ালিটিগুলো আছে কোয়ালিটিগুলো ভালো হয়। তো এখানে পরীক্ষাটা আজকে চলতেছে, ফাইনাল পরীক্ষা দেখা যাবে সবার হাতে আমরা কিন্তু এই কানেকশন ডায়াগ্রাম এবং এই ডায়াগ্রাম দিয়েছি যাতে হচ্ছে তারা ভালোভাবে এটা সুন্দরভাবে প্রপারভাবে নিয়ম অনুযায়ী করতে পারে। এবং এখানে কাজ চলতেছে। এই কেমন লাগতেছে আপনাদের এইটা করে?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো লাগছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি?
জি না স্যার।
কথা বলে না অনেকে তো চুপচাপ হয়ে আছে।
কাজ করতেছি স্যার।
কাজ করতেছেন, তা কাজ করতে করতে কথা বলা যায় না, গল্প তো চলে নাকি?
কাজ স্যার। হ্যাঁ, করতে পারছি।
হ্যাঁ, তা আপনারা যারা করতে চান, আমরা ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে কোর্স করার পরে আপনি ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ হবেন, আপনার কাজগুলো সুন্দর হবে। এই কষ্ট হচ্ছে কাজ করতে?
জি না স্যার।
হ্যাঁ,
জি না স্যার।
তা এটাই হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাচের এই ধরনের পরীক্ষা। আমাদের এর পরবর্তী যে ব্যাচগুলো আছে সেই ব্যাচগুলোতে আমরা এই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা পরীক্ষাগুলো নিয়ে থাকব। আর যারা যারা আপনারা এই কোর্সগুলো করতে চান আমাদের সরাসরি ঢাকা ব্রাঞ্চে এসে সরাসরি ফিজিক্যালি করতে পারেন। আর যাদের সরাসরি আসার সম্ভব না, প্রবাসে আছেন বা হচ্ছে আপনারা সরাসরি কাজ করেন বা আপনাদের মেইন বেসিক জিনিসগুলো জানা দরকার, তারা আপনারা অনলাইন কোর্সটা করতে পারেন। আর একটা জিনিস, শুধু যে আমরা এতটুকু শিখাই শেষ করছি এরকম না কিন্তু আপনাদের, তাই না?
জি স্যার, অনেক কিছু শিখতে পারছি স্যার।
কি শুধু যে এতটুকু ওয়ারিং শিখাইছি এরকম কিন্তু না, এর
না না, মাশাআল্লাহ, অনেক অনেক কিছু শিখতে পারছি।
সঙ্গে যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো, তারপরে হচ্ছে আমাদের যে রেগুলার যে ক্লাস, আমরা যে 18টা ক্লাস নেই সিসিটিভি থেকে লাইটিং আসতার, সবগুলো কিন্তু এর মধ্যে আছে। তা যারা যারা আপনারা শিখতে চান আমাদের এখানে চলে আসতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।